বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত কেন্দুয়া পঞ্চায়েতের গোপালপুর গ্রামে খেলাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। একে অপরকে লক্ষ্য করে ব্যাপক ইট বৃষ্টি হয় বলে অভিযোগ। বাঁশ দিয়ে ভাঙচুর চালানো হয়, একে অপরের সঙ্গে মারধর করা হয়। আজ একটি খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় শেখ জালাল উদ্দিন গোষ্ঠীর লোকজনের সাথে স্থানীয় পঞ্চায়েত সদস্য রওসানারা বিবির লোকজনের অশান্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই রওসানারা বিবি সিউড়ি দু নম্বর ব্লকের সভাপতি নুরুল ইসলামের অনুগামী। জানা গিয়েছে, এক পক্ষের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যের লোকজন রওসানারা বিবির লোকজন অন্য গোষ্ঠীর ওপর চড়াও হয়। অভিযোগকারীদের দাবি, পঞ্চায়েত সদস্য এলাকায় যে কোনো সরকারি কাজে টাকা নিচ্ছে, তাই অপর গোষ্ঠী প্রতিবাদ করায় এই বুথ পরিচালনার জন্য কমিটি তৈরি করা হয়। তার জন্য পঞ্চায়েত সদস্যের লোকজন এসে অশান্তি করেছে, মারধর করেছে। যদিও পঞ্চায়েত সদস্যের লোকজনের পাল্টা দাবি, ওই পক্ষের লোকজন বরং এসে মারধর ভাঙচুর করছে। নতুন করে যাতে উত্তেজনা না ছড়িয়ে পড়ে সেই কারণে ঘটনাস্থলে উপস্থিত সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় দশ থেকে বারো জন ব্যক্তি আহত হয়েছে, তাদের প্রত্যেককে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, যদিও এলাকায় উত্তেজনা রয়েছে।
বলছি আমরা সালাম করতে এলাম এ পাশে, আর ওই ওই পাশ থেকে ইটের ওইখানে গাদা আছে, এইদিকে সব এমন করে ইট ছিল, দেখুন দেখুন আমার পায়ে ফাটিয়ে দিয়েছে একদম বেরিয়ে ঢেলি নে। তারপরে আমাকে বেড়াইলো, এমন এখানে দেয়ালে এমন ঠেলে দিল, এই চুড়িগুলো সব ভেঙে গেল আমার। তারপরে ওই চার পাঁচ জনের মাথা ফাটাইলো, এদের এই কি কহেন নিয়ে এদেরকে দেখাক মাথাগুলো ফাটানো। আবার এই বাড়ি ঢুকে দেখুন কি করে মারছে।
ওরা ঈদের খেলা করাচ্ছিল, ওরা ঈদের খেলা করাচ্ছিল, সব কুটোই মাতাল, সব কুটোই মাতাল, সেইভাবেই খেলা করাচ্ছিল।
আর ওদের বলুক ওই বলুক, আমি
কেন মারধর করলো? আপনি বলুন কেন মারধর? ঝামেলাটা
ঝামেলাটা হলো কেন?
ওদের দলের ওই সাধু বলে একজন, আমার শাশুড়িও তো পেশারের মানুষ, ওদের দলের সাধু বলে যে।
বলুক উনি, ওই বলুক, আমার পারছি না আমি বলতে। আমার নাম রওশনারা।
বলবে, একজনই বলবে, হ্যাঁ, বলছি বলছি আজকে আপনাদের খেলা চলছিল তখন কি হলো?
ছোট করে বলো, ছোট করে।
দীর্ঘ কুড়ি পঁচিশ বছর থেকে আমাদের গ্রামে এখানে খেলা হয়, ঈদের খেলা, ঠিক আছে। তাই এবছর মানে দিলীপ যে মেম্বার ছিল তাকে আমাদের গ্রাম থেকে বরখাস্ত করেছে, মানে প্রধান সাহেব, মানে ব্লক সভাপতি সবাই, ঠিক আছে। ও আপনার দেখছে যে সুযোগ পেয়েছে, আগে কিছুদিন আগে একবার মারধর করেছিল আমাদের এই লোককে, বুঝতে পারলেন। মেয়ে খেলা মানে কারেন্ট চলে গেছিলো, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসছে কাজ করছিল কারেন্টের, যে তারপরে আমাদের এইখানে মানে পাঁচ ছজন বসেছিল খেলাটা, তখন কারেন্ট চলে গেছে, কারেন্ট বন্ধ। এরা আপনার এখানে দশ বারো জন মাতাল, মানে ওরা এভরিডে মানে নেশা করে থাকে, ব্যাগড়া খায়, ব্যাগড়া খায়, মদ খায়, আর আমাদের মেম্বারই ব্যাগড়া খায়, পয়সা দিয়ে ব্যাগড়া খায়, ওর মানে আশেপাশে ঘুরে বেড়াবে আর কি, দালাল, বুঝতে পারছেন তো। আমি ডন, আমার পেছনে এরা ঘুরে বেড়াবে।
তো আমি আজকে আমাদের লোক ছিল না, পাঁচজন ছিল, নিয়ে মানে এরা যত পেরেছে ইটে বৃষ্টি ঢালা আর হসতে ছুটিয়েছে, লাঠি বাড়ি।
কতজন আহত?
সাতজন আহত হয়েছে, সাতজন হসপিটালে।
তারা কোথায় এখন? আর এখানে পুলিশ এসছে না?
হ্যাঁ, গ্রামে পাঁচ গাড়ি পুলিশ এসেছিল।
এখন- এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
আপনার নাম?
আমার নাম মির্জা আলম বাদশা।
কোন গ্রাম?
গোপালপুর।
আসলে এটা কার মদতে হচ্ছে?
এটা দিলীপের মদত হচ্ছে, দিলীপই করাচ্ছে ঝামেলাটা।
মেম্বার বলছে মার সবকে।
দাদা, কি হয়েছিল একটু ঘটনাটা বলেন।
আমাদের গ্রামে একটা মেম্বার ছিল, সে আমাদের গ্রামে সরকারি কাজ অনেক চুরি করে খেয়েছে। হ্যাঁ, ষোলো লাখ টাকা কাজ ছ লাখ টাকা করে দশ লাখ টাকা খেয়েছে। দিয়ে তাকে আমরা বুঝিয়ে নিলাম, জানলাম না, তাকে হাঁটিয়ে দিলাম। তার জন্য ও দশটা না বারোটা ছেলেকে মাতাল বোট আমাদের গ্রামে ব্যাগ রাখর পুষে রেখেছে। ওই পুষা ছেলে কটাকে দিয়ে গ্রামে ঝামেলা লাগানোর চেষ্টা করছে বারবার। তার সাথে নুরুলও সাথ দেয়। ওই মা- ওই আমাদের গ্রামে দিলীপ বলে নাম, তার সাথে নুরুলও সাথ দেয়। আমাদের কি বলে গো ওকে, ব্লক সভাপতি, ব্লক সভাপতি ওই শালায় যত ঝামেলা করছে দিলীপ।
গাল গালফাল দিও না এমনি।
হুম যাই হোক, তো ওই মাতাল কটা আছে, একটা সাজেন বলে নাম, একটা ঝেন্টু বলে নাম, আর ইরশাদ, মুরশাদ, আনিস আর
ঠিক আছে।
লালু সাহেব আর দিলীপ, দিলীপ
আর লালু ভুলু আর সাহেব, ওই দিলীপের বড় বেটা আর দিলীপ। ওই মদ খোয়ালছে নাকি রাতের বেলায় ইয়ার ধারে ওর ঘরে পেছনে সবাইকে মদ খোয়ালছে। নিয়ে বলেছে ওরা যদি খেলা করায় তো ওই ঝামেলা লাগাবি তোরা, ঝামেলা পাকে, তারপরে তো খেলা ফেলা ভেঙে দেবো, নিয়ে পালিয়ে যাবো আমরা, ওরকম টার্গেট করেছিল।
মিনিস্টার ঝামেলা হচ্ছিল, ওরাই মারপিট
কালকে রাতে আমি এশা নামাজ পড়ে বেরোই, তখন এখানে ওরা আলোচনা করছিল যে এই প্যান্ডেলে খেলা হতে দেবো না, মদ খেয়ে এসে। হ্যাঁ, আর ডাং পাথর আর সব কিছু রেডি করেছে। আর ওই ইরশাদ মুরশাদ যার জন্য বলছি, ওরা সালা মিনিস্টার ঝামেলা করতে গেছিল, নিয়ে আমাদের গ্রামে পুলিশ ঢুকালছিল। ইরশাদ মুরশাদ সব বিষয়ে ঝামেলা লাগায়, সব বিষয়ে বাইরে ঝামেলা, গ্রামে ঢুকোয় মাফিয়া।
মাফিয়া বটে,
তাদের সাথে দিলীপ মেম্বার।
নিয়ে নিয়ে আজকে কি হয়েছে?
আর আজকে
আজকে কি হয়েছে?
আজকে আমরা খেলা করাইছিলাম
কোনো উল্লেখ, লাইন চলে গেল, নিয়ে সবাই খেতে গেল, খেলা চলছিল ঠিক মতো, পাঁচ চারটা লোক ছিল, ওরা দিয়ে বলেছে খেলা হবে না, ভাঙ সব হাঁটা, খেলার গিফট যা সবকিছু রাখা ছিল, সবাইকে এক ধার থেকে পিন্টু বলে একজনের নাম, তাকে এসে ফেলে মারে। হ্যাঁ, নিয়ে আলী চাচা ওইখানে দাঁড়িয়ে ছিল, আলী চাচা বলে একজনের লোক, ও আসছিল, তাকে বলছে ওকে আগে মার, ওকেও মেরেছে, প্রচন্ড মেরেছে, ওকে হসপিটালে ভর্তি করেছে।
সাধু সাধুকে
আর সাধু বলে একজন নাম, প্রথমে ওকে টার্গেট করেছিল, ওকে মেরে দিয়ে ওদিকে যে মেরেছে।
কজন আহত তোমার?
সাধু
আমাদের সাতজন, সাতজন, একজনকে হসুতে কুপালছে মাথায়, মেয়ে ছেলেদের, এই পাড়ার কটা মেয়ে ঢিল ফিল মেয়ে ছেলে
এই ঢিল ফিল
এর ওপর থেকে
ছাদের ওপর থেকে ওরা টার্গেট করে রেখেছে একদিন আগে থেকে, ওরা একদিন আগে থেকে টার্গেট করে রেখেছিল মারবো বলে।
ওরা আগে থেকে ঢিল ভেঙে রেখেছে, ঢিল ভেঙে জড়ো করে রেখেছে।
এত ঢিল আমাদের কেউ ছিল না, কেউ লাঠি নাই কিছু নাই, ওরা সব ডাং রেডি করে আর আমাদের গ্রামে যে পুরনো মেম্বার ছিল সে দিলীপ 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 ও ঢালা ছুটছে, হাতলা ইট ছুঁড়েছে। শেখ দিলীপ যার নাম,
তৃণমূলের
তৃণমূলেরই আছে, ওকে তৃণমূল থেকে বরখাস্ত করা হয়েছে। তারপরে ও নুরুলের কিছু পাওয়ার ও দেখাচ্ছে, হ্যাঁ নুরুলের পাওয়ার দেখিয়ে ও গ্রামে আবার বলতে চাইছে যে আমি এখানে দখল করবো গোপালপুরটিকে, আর খালি চুরি করে ধান দেওয়ার। আমার নাম বাচ্চা, বাচ্চা বলে রাখে, আমি তৃণমূল করি।
গোপালপুর।
গোপালপুর।
ছিল এইখানে খেলা হচ্ছিল, খেলার মাধ্যমে সব মারামারি, সব ঢেলা পাথর সব জড়ো করে রেখেছে। আমরা জানি না, আমরা বাড়িতে ঘুমিয়েছিলাম। আমার একটা ছোট মেয়ে যে বললো, দিয়ে এলো বাড়ি থেকে, আমার সাথে আসছি, এদিকে বাড়ি চলছে। আর আমার ছেলে বাড়িতে থাকে না, বাঁকুড়াতে থাকে। সেই বাড়ি একটাই ছেলে আমার, সেই ছেলেকে বাড়ি মানে চোখ হবে কি হবে ঠিক নাই। এইটুকু আপনাদের হাত জোর করে বলছি। কারা মেরেছে? দিলীপের পার্টি। দিলীপ মারা করাইলে প্রথম থেকে বলতো। হ্যাঁ, আমরা সে একই দল,
কোন দল করে?
তৃণমূল,
গ্রামই তৃণমূল,
ওরা গ্রাম
তৃণমূলই দল করি। করার কারণ আছে, কিছু মানুষ সূত্র আছে, কেউ হয়তো ভালো বুঝছে।
বাদ দেওয়া হয়েছে, তার জন্য ও করতে দিচ্ছে।
হ্যাঁ, আমরা চাই না।
আপনার নাম? আপনার নাম?
দিয়ে আমার নাম আনাই বিবি।
আপনার ছেলের নাম?
আমার নাম মির্জা ডালিম হোসেন, আর স্বামীর নাম মির্জা আলী হোসেন।
কি অভিযোগ আপনাদের? অভিযোগ
আমাদের অভিযোগ বলতে আজকে পবিত্র ঈদের দিন প্রত্যেকটি মুসলিম গ্রামে ঈদের উৎসবের একটা খেলা হয়, প্রতি গ্রামে চলছে। এমনি গোপালপুরেও সেই মোতাবেক চলছিল শান্তিপূর্ণভাবে। এর মধ্যে এই গোপালপুরে দু একজন দিলীপ এবং এই দিলীপ আর এই ইয়ে মতি, এদের নেতৃত্বে কয়েকজন ওই সকাল থেকে একটা ষড়যন্ত্র করে খেলা চলাকালীন নেশাখোর কয়েকজনকে নেশা করিয়েছে, নেশা করিয়ে এসে মারধর শুরু করে দিয়েছে খেলা স্থানেই। আমাদের সাত আটজন মতো মার খেয়েছে, হাসপাতালে ভর্তি আছে, তাদের চিকিৎসা চলছে। এর মধ্যে একজনের অবস্থা চোখে লেগেছে, মাথা ফেটেছে দু তিনজনের, এরকম অবস্থা ভয়াবহ আতঙ্কিত ঘটনা ঘটিয়েছে আর কি।
হামলাটা কেন?
হামলাটা আমাদের একটা সংগঠন চলছে, নুরুল ইসলামের দু চারটে লোক আছে ব্লক সভাপতির, সেই লোকরা এইটা উস্কানি দিয়ে যাতে একটা মারপিট করে গ্রামকে অশান্ত পরিবেশ করা যায়, সেই অশান্ত পরিবেশ তৈরি করার উদ্দেশ্যে সেই ঘটনাটা ঘটিয়েছে।
দিলীপ তো আপনাদের দলেরই লোক নাকি?
আমাদের দলেরই লোক, কিন্তু বর্তমানে দলটা তো এখন পনেরো আনা এক আনাতে পরিণত হয়েছে, সেই এক আনার মধ্যে পড়ে আর কি নুরুল ইসলামের নেতৃত্বে। এবং গ্রামে মারধর কয়েকদিন আগে একটা ঘটনা ঘটিয়েছিল দিলীপ, সেটা থানায় মীমাংসা করে আমি নিয়ে গিয়েছিলাম রাত্রেবেলায়, রাত বারোটা একটার সময়। তখন চারজন চারজন করে অ্যারেস্ট হয়েছিল। তো সেই ঘটনার রেশ একটা মীমাংসা করে যাতে কেস মালি মামলা না হয়, যাতে ঘটনা না ঘটে, আমি ছাড়িয়ে নিয়ে গিয়েছিলাম। আজকে তারা আবার পুনরায় এই ঘটনা ঘটিয়েছে।
কতজন ভর্তি হয়েছে?
দাদা, বলছি যে ওনার তৃণমূলের মেম্বার সে অভিযোগ তুলছে যে জালাল গোষ্ঠীর লোকজন এসে এখানে মারধর করেছে এবং আমাদের বাড়ি ভাঙচুর করেছে, আমাদের মেয়েদেরকে মারধর করেছে।
মহিলা পঞ্চায়েত মেম্বার।
না না, এইটা মিথ্যা কথা। একটা খেলা চলাকালীন কারা মারধর করতে যাবে? একটা সুষ্ঠুভাবে গ্রামের খেলাধুলো চলছে, বাড়ির ছাদ থেকে ওই মেম্বার, একটা ছবি দেবো, ওই মেম্বার যে ছাদের দোতলার ওপর থেকে ঢালা মারছে, এই ছবিটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখুন যে যারা মাটিতে খেলা করছে আর ছাদের উপর থেকে ঢালা মারছে ইট।
না না না,
এই ঘটনা, লাঠি টাঙ্গি বল্লম বার করেছে।
এই ঘটনায় আপনারা কোনো লিখিত অভিযোগ করছেন?
আমরা লিখিত অভিযোগ করছি, করব।
আপনার নাম?
আমি শেখ জালালউদ্দিন, কেন্দুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
শুনেন আমি বলি, আমরা বাড়িতে ছিলাম, তালা মেরে আমরা অন্য বাড়ি সালাম দিতে গিয়েছিলাম। তারপর এসে দেখছি খুব মারামারি চলছে। সাধু বলে একটা বয়স্ক লোক, ও খুব আস্তানার সামনে এখানে খুবই মুখ খারাপ করছে। তারপর মানে প্রচুর গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে, আবার টোন কাটছে, আমাদের বিরুদ্ধে টোন কাটছে ওরা। দিয়ে ওই বুড়ো লোকটা ওই একটা ছেলেকে মারতে গিয়েছে। আর এদের যারা খেলা করাচ্ছে ওরা সব কুটোই মাতাল, মাতাল সেজেই ওরা খেলা করাচ্ছে। মারামারি করবো বলে ওই পাড়া থেকে এই পাড়া ওরা খেলা করাইতে এসছে, ওরা খেলা করাইতে এসছে যে মারামারিটা হবে বলে। ওই জন্য ওরা পিন্টু বলে একটা লোক আর বাদশা, ও এই বাড়ি এইখানটায় এসে আমাকে মারতে গিয়েছিল। মুখ খারাপ এমন ভাষা করেছে যে বলার নয়।
ঝামেলার কারণটা কি?
পিন্টু
কারণ কারণ কি? কেন কেন কি নিয়ে অশান্তি?
আপনাদের সঙ্গে কিসের শত্রুতা?
জানি না কিসের শত্রুতা, ওই যে দিলীপ নাম করছে, ওই যে বলছে মেরে খেয়েছে। গোটা গ্রামকে জিজ্ঞাসা করুন গা যে কি মেরে খেয়েছে, ওদেরকে প্রমাণ দেখা, খাতার এই হিসাব করে দেখাক যে কি প্রমাণ। যদি প্রমাণ দেখিয়ে দেয় তাহলে আমার শ্বশুর নির্দোষ হয়ে যাবে।
ওরা কি অন্য দল করে? ওরা কি অন্য ওরা কি অন্য অন্য দল করে?
ওরা কি অন্য দল করে?
ওরা তৃণমূলী দল করে, কিন্তু ওরা জানি না কিসে কি করছে।
তাহলে আপনার শ্বশুর কি পদে আছে?
আমার শ্বশুর একজন তৃণমূলের সভাপতি, মানে বুথ সভাপতি যাকে বলে,
তাকে কি সরিয়ে দিয়েছে?
সরিয়ে দেয়নি, তৃণমূলই করে, কিন্তু ওদের জানি না, বলতে পারছি না ওরা কেমন করছে, ওদের সেটা ওদের ব্যাপার।
ওদের পছন্দ না
মানে চারটে লোক আছে, ওরা ভাবছে আমরা লুটে পুটে খাবো, বুঝলেন?
ওদের নেতাকে?
ওদের নেতাকে?
ওদের নেতা কেউ নয়, ওরা নিজে নিজেই নেতা হচ্ছে। মাহালাম, পিন্টু, আর একটা হচ্ছে আলী, আর আপনার সাধু। সাধু বয়স্ক দেখবেন ওর হাঁটতে পারে না, চলতে পারে না, আর ওর এমন অবস্থা যে ও বলছে আমি নেতা হব।
ওদের কি জালালউদ্দিনের আত্মীয় আছে নাকি?
মাহালাম
ওই জালাল ও উস্কাচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই ও উস্কাচ্ছে বলে এরকম করছে ওরা।
শ্বশুর কি নুরুল ইসলামের সঙ্গে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে মূলত তার পেছনে কারণটা কি, মানে হঠাৎ করে কেন হামলা চালালো?
জালাল সেটা কারণটা ওরা নিশ্চয়ই বলতে পারবে যে হঠাৎ করে, কারণ ওরা ইয়ে সেজে রেখেছিল যে আমরা মারামারিটা করবো বলেই। দেখছেন না প্যান্ডেলটা এখানে?
সিউড়ি দুই
আমাদের আহত পাঁচজন, মেয়েরা দশ জন আর ছেলেরা পাঁচজন।
এই সিউড়ি দুই আছে,
ওরা হাসপাতাল গিয়েছে।
বলছি সিউড়ি দুয়ে যে নুরুল ইসলাম আর জালাল গোষ্ঠীর মধ্যে ঝামেলা হচ্ছে, সেই জন্যই কি গ্রামে এই ঝামেলা?
না না না, ওই ওই জন্য না, ওরা নিজেরাই বলতে পারবে যে কিসের জন্য আমরা ঝামেলাটা করছি।
অশান্তি পেছনে কি জালালের মদত আছে?
থাকতেও পারে, থাকতেও পারে। হুম, কটা বাজবে? বারোটা এগারোটা এরকম হবে। আমরা তো টাইমটা দেখিনি, আমরা ওই সোজা রাস্তায় আসলাম, আমরা এখনো ঘর যেতে পারিনি। দেখেন আমাদের
বাড়ি থেকে মোবাইল বের
ইট হয়েছে, লাঠি হয়েছে মোটা মোটা, আর অন্য কিছু অস্ত্র হয়নি। কিন্তু ওদের দলের প্রচুর লোক হয়েছে, আমাদের চারটে লোকে। ঘর দেখেন, ঘর দেখেন। আমার নাম সামেনা খাতুন, আমার শ্বশুরের নাম দিলীপ।
উনি কোন দল করেন?
তৃণমূল দল করেন।
অঞ্চল মানে কোন
একজন কর্মী, বুথ সভাপতি। এই যে আমার শাশুড়ি, এটা হচ্ছে মেম্বার। মেম্বারের নামে যে দিচ্ছে, যে মারামারিটা লাগাইছে, এই মেম্বার কিছু জানে? কিচ্ছু জানে না। মারামারি কি কাকে বলে দেখেই তো বুঝতে পারছেন। টুনি বিবি, রওশনারা বিবি।
ঠিক আছে।
আমরা খেলার জন্য আয়োজন করেছিলাম, তো খেলার জন্য দিলীপ দিকে ইনভাইট করেছিলাম। তারা তারা শুনে নিয়ে কিছু লোককে, কিছু ছেলেকে মারধর করে নিয়ে তাদেরকে হট্টগোল করে নিয়ে আমাদের ওপর অত্যাচার করলো। যেমন আমাদের আমার বিনা কারণ বিনা কারণে আমার মাথাটা ফাটিয়ে দিল।
কার লোকজন?
দিলীপের লোক।
আপনারা কোন গোষ্ঠী করেন?
আমরা আমরা নিরপেক্ষ, আমরা আমরা গ্রামের সদস্য, মানে খেলা দেখতে গেছিলাম।
কোন দল করেন?
দল করি, টিএমসি দল করি, যেহেতু বর্তমান গ্রামের টিএমসি।
যারা মারলো তারা কোন দল করে?
তারা টিএমসি করে।
তাহলে এরকম হওয়ার কারণ
তাই কী করে বলবো? দিন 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 খাই আমরা, কী করে বলবো?
আপনারা কাদের ইয়েতে চলেন?
আমি কারোর বিরুদ্ধে নয়, আমরা দিন আনি দিন খাই, দিন আনি
খেলা দেখতে গেছিলেন?
খেলা দেখতে গেছিলাম, হ্যাঁ।
সে সময় হামলা হয়।
আপনার বাড়ি কোন পাড়ায়?
আমার বাড়ি সামনে পশ্চিম পাড়ায়।
কি নাম আপনার?
মির্জা ইমরান।
কি দিয়ে মেরেছে?
বাস দিয়ে মেরেছে।
আজকে আমাদের যে খেলা একটা অনুষ্ঠান, আমরা সেই অনুষ্ঠানে সব হাজির ছিলাম। এইবারে গোটা গ্রামেতেই খেলাটা হয়। তো কিছু নুরুল্লার দুষ্কৃতী মদ ভাঙ খেয়ে এসে আমাদের
দিয়ে দিয়ে
তো আমাদেরকে এসে হঠাৎ করে মারধর আরম্ভ করে, বলছে খেলা করতে দেবো না গ্রামে, খেলা হবে না, আমাদের নেতৃত্বের আছে। আর আমরা তো সব একই গ্রুপের লোক।
ওরা কোন দল করে?
ওরা নুরুলদার দল করে, আমরা বকুলদার দল করি।
মানে অনুব্রত মণ্ডল
আর কেষ্টদার, আমরা কেষ্টদার দল করি।
সেই কারণে কি মারধর?
ওই কারণেই মারা হয়।
যারা মারধর করলো তারা কোন দল করে, মানে কাদের ইয়েতে চলে? আপনারা তো বললেন কেষ্ট।
ওরা নুরুলের দলে চলে, আমরা কেষ্ট আছে চলি।
কি কারণে মারধর? মানে কি কেষ্টদা দল করে?
হঠাৎ ওদের তো কিছু বুঝতেই পারলাম না কি জানে, ওরা মদ ভাঙ খেয়েছিল তো। ওদের সকাল আমাদের আটটার সময় নামাজ হয়, নামাজের পরেই ওরা ওই মদ ভাঙ খেতে আরম্ভ করেছে বা খেয়েছে, দিয়ে সুস্থভাবে খেলাটাকে এইভাবে ভঙ্গচঙ্গ করলে।
বলছে তারা বলছে যে ওইখানে একটা পুরনো খেলা তারা আগে থেকেই চালু করে আসছে, আপনারা নতুন করে খেলা একটা চালু করেছেন, সেই জন্যই কি?
না, খেলা ওইখানে গ্রাম থেকেই হয়, একই জায়গাতেই খেলাটা হয়। আর গ্রামে খেলার পজিশন ওই একটাই জায়গা।
কী নাম আপনার?
আমার নাম মির্জা আলী হোসেন,
বাড়ি?
বাড়ি গোপালপুর।
গোপালপুরে কোন পাড়া?
গোপালপুর ওই মাঝপাড়াতে।
কি বলবেন, জায়গায় জায়গায় তৃণমূলের ভোটের আগে গোষ্ঠীদ্বন্দ্ব?
খেলাকে কেন্দ্র করে, ফুটবল খেলাকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। তো মমতা ব্যানার্জির ভাই কেষ্ট মণ্ডল দু হাজার একুশে বলেছিল খেলা হবে, আবার ছাব্বিশ আসছে, তাই এবার খেলা শুরু হয়ে গেছে। গ্রামে গ্রামে খেলা, ঘরে ঘরে খেলা হবে তৃণমূলে। যারা খাচ্ছে আর যারা পাচ্ছে না, দুজনের মধ্যে লড়াই। বীরভূমে একই ঘটনা ঘটেছে, খবর নিয়ে দেখুন যে দুটো গোষ্ঠী, আমি কাউকে হনু ভাবছি না, কিন্তু এদের যে লড়াইটা সেটা হচ্ছে যে পাচ্ছে আর যে পাচ্ছে না তাদের মধ্যে লড়াই। এই লড়াই আরো দিন দিন যত যাবে তত চলবে, কিন্তু এই লড়াইয়ে কারো পা ভাঙছে, কারো হাত ভাঙছে, আর বীরভূমের মানুষের মন ভাঙছে। বীরভূমের মানুষ, পশ্চিমবাংলার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের এই খেলা দেখে। তাই পরিত্রাণ চাইছে বীরভূমের মানুষ, পশ্চিমবাংলার মানুষ। তৃণমূলের অত্যাচার, অবিচার, তোলাবাজি, হয়রানি, মান নিরপেক্ষতার অভাব, সেই জন্যই বীরভূমের মানুষ এর থেকে মুক্তি চাইছে। এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে স্বাভাবিকভাবেই বীরভূমের মানুষ এদেরকে দূরে সরাবে এবং এই যে ব্যবস্থা চলছে এর থেকে মুক্তি ঘটাবে।